হ্যাঁ তো গাইস, কেমন আছো সবাই? আবার একদিন টানা একদিন পর আবার লাইভে আসলাম। ভালো লাগে না লাইভে আসতে, লাইভে ভিউ টিউ না হইলে সেটা আর কি ভালো লাগে না। এই তো পোলাতে স্টার্ট মেরে দিছিল এখানে। চলো আমরা লোন আপ খেলি, তারপরে লাইভে কেউ জয়েন হলে টিম কোড দিয়ে খেলবো, সমস্যা নেই। সর রে ভাই, পোলায় লাগাইতে পারে না 100 আবার চালায় কম। দেখছো কাণ্ড? আরে হালা, যারা লাইভে আসো একটু করে লাইক করে দাও ভাই সবাই। টিম কোড যদি চাই ম্যাচ পরে তাহলে টিম কোড দিব, সমস্যা নাই, ঠিক আছে? একাই আসি আপাতত, যদি টিম কোড চাও লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই, টিম কোড দিয়ে দিব। 6 জন আসো, 6টা লাইক করে দাও, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ মেরে দাও, লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ মেরে দাও, লাইক হয়ে যাবে। যারা যারা আসো লাইক করে দাও, ম্যাচ পরে টিম কোড চাইলে টিম কোড দিয়ে দিব। 10 জন ওয়াচিংয়ে ভাই, 10 জন ওয়াচিংয়ে আছে, একটা লাইক না, এটা কোনো কথা? হ্যাঁ, একটা লাইক মাত্র। সবাই ডাবল ট্যাপ মেরে দাও সবাই। 10 জন আছে, 10 জন যদি 10টা ডাবল ট্যাপ মেরে দাও, 10টা লাইক ভাই, বুঝতে পারছো? 10টা লাইক হলে তোমাদের 10 জনের রিকোয়েস্ট দিব। দাও, যে 10 জন লাইক করবা 10 জনের রিকোয়েস্ট দিব। যে 10 জন লাইক করবা 10 জনের রিকোয়েস্ট দিব আমার নিজস্ব গেম আইডি থেকে। শেষ এটা। চলো 2টা লাইক, ওকে 10টা লাইক পূরণ করে দাও সবাই, আর শেয়ার মারো, কোনো একটা ফ্রি ফায়ার রিলেটেড গ্রুপে শেয়ার মারা দাও সবাই। আমি জানি ভাই তুই সাইডটা আসতে আসতে কামটা হলো কি, এরা মারলাম তো কাম হলো না ভাই। এখন 8 জন ওয়াচিং আছো, লাইক মাত্র 2টা, এটা কোনো কথা কও? তোমরাই কও, এটা কোনো কথা? স্ক্রিনের পর ডাবল ট্যাপ মারা দাও, লাইক হয়ে যাবে। ডাবল ট্যাপ মেরে দাও স্ক্রিনের পর। ওকে চলো এগিয়ে খতম, গুড বাই, টাটা। ওয়াচিং কমে যায় কেন ভাই? 6টা 8 10টাতে 6টা আসলো, 8টা ওয়াচিং কমে গেলে ভাই ভালো লাগে না লাইভ করতে, বুঝছো? সাপোর্ট না করলে মারা দিছে বল। তো চলো টিম কোডে যদি কেউ আসতেছে আমি টিম কোড দিতেছি ভাই, কমেন্ট করো ভালো করে, ভালো ভালো করে কমেন্ট করো। আচ্ছা একজন আসতে পারবা। হ্যাঁ জিটিকে গেমিং, হ্যাঁ হাই হ্যালো ব্রাদার। তো চলো টিম কোড হলো কেনে আমি খেলবো ভাই তোমার সাথে। ওকে আসো, টিম কোড দিচ্ছি 42 15 859, 42 15 859। চলে আসো লাইভে। আর তোমরা যদি কেউ খেলতে চাও তাহলে ওকে চলো আবার টিম কোড দিয়ে আমরা র্যাঙ্ক খেলবো। তো স্কোয়াডের টিম কোড হচ্ছে এখানে 42 15 5 859। চলে আসো, যারা যারা আসতেছো চলে আসো। আর ভাই সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসো, ঠিক আছে? সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে চলে আসো। টিম কোড 42 15 859, 42 15 859। 7জন ওয়াচিংয়ে আছো, যে কোনো তিনজন আসতে পারবা, চলে আসো ভাই। অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? জ্ঞান ইসলাম, হাই হ্যালো ব্রাদার, কী অবস্থা তোমার? হ্যাঁ হাই, আসো ভাই, যারা যারা চলে আসবে চলে আসো। টিম কোড 42 15 859, 42 15 859। লাইভে 9 জন ওয়াচিং আছো ভাই, লাইক করে দাও, সব নন লাইকার। 4 জন লাইক করছে, লাইক করে দাও। আর কষি তো 10টা লাইক হয়ে গেলে যারা যারা তোমরা সেখানে আর কি রিকোয়েস্ট চাইবা সবাই রিকোয়েস্ট দিয়ে দেবো। It's me সূর্য, বটের নাতি কেউ নাই, বটের নাতি কেউ নাই ভাই, কি বলতে চাইতেছো বুঝলাম না তোমার কথা। বটের নাতি কেউ নাই। আচ্ছা ভাই যারা যারা আসবে ফার্স্ট চলে আসো, দাঁড়ায় আছি, ফার্স্ট চলে আসো। কালকে আসবে, এখন ঘুমাবো। আচ্ছা ব্রো দাও ঘুমাও, সমস্যা নাই। আচ্ছা ঘুমাই পড়ো, সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই যে যে আসবে ফার্স্ট আসো ভাই, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, যে যে আসবে ফার্স্ট আসো, যারা যারা আসবে ফার্স্ট চলে আসো ভাই। 5টা লাইক হচ্ছে ভাই, দাঁড়ান একটু আসতেছি। ওকে ভাই আসো, সমস্যা নাই, আসো সবাই আসো ভাই, আসো। তোমরা সাপোর্ট দিলে সমস্যা নেই, সবসময় তোমাদের টিম কোড দিব, টিম কোড দিয়ে গেম খেলবো। তো কথা হলো কি ভাই, তোমরা হচ্ছে এখানে মায়েদের এ দেখলে টিম কোড মানে সাপোর্ট করে, আর আমাদের তো সাপোর্ট করতেছো না। ওকে ভাই তুমি কাল আইসো সূর্য, it's me সূর্য, আমি কাল আসবো। ওকে ভাই এসো, সমস্যা নেই।
আচ্ছা ভাই ঘুমাও, সমস্যা নাই, ঘুমাই বা ঘুমাও। একে তো অনেক রাত হয়েছে, এখন বাজে তোমার হচ্ছে এখানে 11:30, ঘুমাই পড়ো, সমস্যা নাই। যে আমাদের একজন চলে আসে তাহলে আমরা স্টার্ট করে দিই, আর তো কেউ আসবে না তাই তো। আমরা হচ্ছে এখানে দেখি বেশি ব্যাস আসে কিনা একটু দেখি। ঠিক আছে, এক বড় ভাই খেলা তো। ওকে আপাতত না। ওকে ভাই, একজন আসছে গিল্ডাতে। ভাই আমি আসছি। আচ্ছা ভাই আসো, সমস্যা নাই। এটা কে তাইলে? ওকে ভাই, এরা আব্বু ভাই এটা কে? আচ্ছা ভাই ফার্স্ট আসো, যে আসো ফার্স্ট আসো, 42 15 859 চলে আসো ভাই, যে আসো সবাই চলে আসো, ফার্স্ট আসো ভাই। কেডা আসতে চাইছিলে না, ফার্স্ট আসো। কেডা আসতে চাইছিলে ফার্স্ট আসো ভাই। হ্যালো, সে লাইভ দেখে থাকে চলে আসো জলদি জলদি। লাইক এম হয় না ভাই, মাত্র 15টা 5টা লাইক, এটা কোনো লাইক? কও তোমরাই কও, এতজন ওয়াচিং দেখে মাত্র 5টা লাইক। ভাই আমরা কি স্টার্ট করে দিব না তুমি আসবা? কেডা আসতে চাইছিলা? আমরা কি স্টার্ট দিয়ে দিব না আসবা? আসলে একটু কমেন্ট করে জানাই দাও ভাই। স্টার্ট করো ভাই। ভাই আমি আসছি। ওকে চলো, আমি আসছি। ও আচ্ছা এটা তুমি? আচ্ছা ভাই সমস্যা নেই, চলো ভাই সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইবটা করে দিও, যারা যারা আসো লাইভে একসাথে সবাই সাবস্ক্রাইব করে দিও।
All my life plans seem minuscule.
যারা যারা লাইভে আসো সবাই একসাথে সাবস্ক্রাইব করে দিও।
Good job.
Thanks.
I hope this battle is as real as it feels. I've been tricked before.
Save money.
Roger. I'll rush first. Hot drop. Stay alert. Enemy here.
ভাই যারা যারা স্ট্রিমে নতুন আসছে সব টাকা লাইক করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
Got a gun.
UMP recoil মারে রে ভাই, সিরিয়াসলি কই রয়েছি ভাই, তাও মারে দিছে হেডশট। দেখো কাজ দেখো ভাই, কই রয়েছি তাও হেডশট। একজন ভাগরে, এটা কোনো কথা ভাই? তোর মাইনাস খেলাম 40-এর। 40-এর মাইনাস খেলাম, কষ্ট।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
এ বাংলাদেশ এমপি P90-তে 1 নম্বর পড়ছে, দেখছো রে ভাই, কাম সারছে রে।
Save money.
Roger, Roger. Get there.
Roger.
I hope this battle is as real as it feels. I've been tricked before.
I need guns. Save money.
Roger, enemy stay alert.
Head there. Enemy here.
Got a gun.
Help me. Thanks.
বলতে।
হুম।
হুম।
মারা খেয়ে গেছে আমাদের এক নম্বর। চলো
SOJIB BHAI এনে ফুল স্কোয়াড ভাগো ভাগো।
সমস্যা নাই, রিহ্যাব দিতেছে তোমার। তো কি হয়েছে, ফুল স্কোয়াডটা স্কোয়াড আপলোড করে দিব। ভাই এরা হলো গাড়ি নিয়ে ঘুরতেছে হলো স্কোয়াড। একবার ওই সাইডে যায়, একবার এই সাইডে আসে।
Help me. Help me.
চলো এটা ফুল ড্যামেজ।
Down.
Double kill.
আরে ওই প্লেয়ারটাকে এত মরে কে?
Follow me.
কোনো ওয়াশিং নাই। লাইভকে অফ করে দিব ভাই।
Head there. Help me. Go, go, go. Head there.
Hitless mission accepted.
Hit list মারলো কে রে? টিম এটা হিট লিস্ট মারলা ভাই।
I need ammo.
Head there.
আরে মাদার, এই সাইডটা আর একটা তোর বাল, সাইডটা আর একটা সে মারলো। হিট লিস্ট আমার নাম এটা আমার রিও দিতে পারলো ভালো হতো ভাই। কি দরকার ছিল হিট লিস্ট আমার? সোলাকে লাইভ টপ করে দিই।